বাংলার মাটি সংস্কৃতি, সৃজনশীলতা, গঠনমূলক কর্মের মাটি। এই বাংলায় বহু গুণীজন তাদের কর্মদক্ষতা, সফলতার মধ্যে দিয়ে আজ বাংলা তথা গোটা দেশ ছাড়িয়ে বাইরের দেশেও স্বীকৃতি লাভ করেছেন। এবার প্রথমবার বিভিন্ন সামাজিক কর্মসূচির পাশাপাশি সেই সফল ও যোগ্যতম ব্যক্তিত্বদের শ্রদ্ধা ও সম্মান জানাতে চলেছে বিগ নিউজ সোশ্যাল মিডিয়া। আগামী 13ই জুলাই ভবানীপুরের সরলা মেমোরিয়াল হলে বিকেল 5টায় আয়োজিত হতে চলেছে বিগ নিউজ বাংলা গৌরব সম্মান 2024। সমাজের বিভিন্ন স্তরের যেমন সাংস্কৃতিক উদ্যোগপতি, সমাজসেবী, আলোকচিত্র, চিকিৎসক, সঙ্গীত পরিচালক, সঙ্গীত শিল্পী, চলচ্চিত্র পরিচালক এবং শিক্ষাবিদ সহ বিভিন্ন ক্ষেত্রের সফল ও যোগ্য ব্যক্তিত্বদের হাতে তুলে দিতে চলেছে এই সম্মান। অনুষ্ঠানের আহ্বায়ক দেবরাজ দে জানান যে ওই দিন বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন অভিনেত্রী দেবশ্রী রায়, অভিনেতা জয় ব্যানার্জি সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গরা। সম্মান প্রদানের সঙ্গে থাকছে সঙ্গীত শিল্পী সঞ্জয় চট্টোপাধ্যায়ের গান এবং বাংলা ট্র্যাডিশনাল ফ্যাশন শো।
সামাজিক যে সমাজের মধ্যে bignews তার নিরন্তর কাজ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, সেই সমাজের প্রতিও bignews দায়বদ্ধ। এই সামাজিক কিছু সেবামূলক কাজের মধ্যে যেমন বৃক্ষরোপণ, রক্তদান শিবির বা রক্তদান কম্বল প্রদান, এই সব কাজকর্ম আমরা করেছি। এছাড়াও আমরা আগামী দিনে অনেক কৃতি মানুষ আছে যারা বাংলার গৌরব দিন প্রতিদিন বাড়িয়ে চলেছে, তাদের কাছেও আমরা দায়বদ্ধ। তাদের সম্মানার্থে আমরা একটা বিগ নিউজ বাংলা গৌরব সম্মান 2024 এর আয়োজন করেছি। সরলা মেমোরিয়াল হলে 13 জুলাই এটা অনুষ্ঠিত হবে। এতে সকলের উপস্থিতি আমার একান্ত কাম্য, আমাদের একান্ত কাম্য।
কলকাতা থেকে চিরন্তন ব্যানার্জি রিপোর্ট, প্রত্যহ।